আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করছি আপনারা আমার এই কোরআনের তাফসির এবং আল্লাহ তাআলা এই কোরআনে কী বলেছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারবো সেই বিষয়ে আমি যে তাফসির করছি বা সেই অনুযায়ী আমি যে কোনো নীতিকথা বা এই বাস্তব জীবনের কথা বলে আমি যে উদাহরণগুলো পেশ করি সেখানে ভুলভ্রান্তি থাকতে পারে। চাইলে আপনারা ছোট ভাই বা একজন দায়ী হিসাবে বা একজন কোরআনের শিক্ষার্থী হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন বা ক্ষমা করতে পারবেন। আর যদি ভুল হয়ে যায় বা কোনো জায়গায় যদি আপনারা দেখতে পারেন যে হ্যাঁ এটা অন্য কিছু মানে আছে বা আরও কিছু এর ইমপ্রুভ করা দরকার, তো আপনারা কমেন্ট করে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন শুধু একমাত্রই পরীক্ষার জন্য। কিভাবে আমরা পরীক্ষাতে পাস করব বা কিভাবে আমরা পরীক্ষার হলের মধ্যে আমাদের জীবনযাপন অতিবাহিত করব বা আমরা কি আমাদের নিয়মকানুন মানতে হবে, সব কিছু আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে আমাদেরকে দিয়েছেন, যা এক বিস্ময় কিতাব, বিস্ময় কিতাব, এক সর্বশ্রেষ্ঠ কিতাব, একজন সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছিলেন এবং তারই কথাগুলো আমরা হাদিস নামে পরিচিত। এবং যেখানে আমরা কোরআনে যদি কোনো আয়াত বা কোনো আয়াতের অংশ যদি আমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা অবশ্যই হাদিসের দিকে রুখ করব, আমরা বা হাদিসের দিকে তাকাবো, আর সেখান থেকে আমরা সমস্যার সমাধান বের করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আলোচনা হচ্ছিল পবিত্র আল কোরআনের সূরা আস-সাফ। এর অর্থ হচ্ছে সারবন্দি সৈন্যদল বা সারবন্দি। যে আমরা দেখতে দেখতে পেলাম যে আমরা যে স্কুলের মধ্যে যে লাইন দিয়ে আমরা বাচ্চাদের কি করি, আমরা বাচ্চাদের প্রার্থনা বা প্রেয়ার করাই। তো সেভাবে সারবন্দি আল্লাহ তাআলা সেই সারবন্দি সৈন্যদলের কথা এখানে উল্লেখ করে এই সূরার টাইটেল দিয়েছেন। ইতিপূর্বে 1 থেকে 5 নম্বর আয়াত আলোচনা হয়ে গিয়েছে, চাইলে আপনারা সেই ভিডিওটা বা সেই ভিডিওগুলো প্রত্যেকটা আমি কত থেকে কত নম্বর আয়াত আলোচনা করছি সেই বিষয়ে বিস্তারিত বর্ণনা আমি দিয়ে রাখছি, যাতে আপনাদের বুঝতে এবং খুঁজতে অসুবিধা না হয়।
তো আজকে 6 নম্বর আলোচনা হবে বা 6 নম্বর থেকে শুরু করব। তো চলুন দেখা যাক আল্লাহ তাআলা 6 নম্বর আয়াতে কি বলেছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং আমাদের জীবনে সেটা রূপায়ণ করতে পারি বা সেটা বাস্তব প্র্যাকটিক্যালি করে দেখাতে পারি, সেদিকে আমরা ধ্যান রাখবো। আর এমন কিছু বলবো না, এমন কিছু কথা বা এমন কিছু ওয়াদা আল্লাহর সাথে বা কারো মানুষের সাথে আমরা করব না যে ওয়াদা আমরা ভবিষ্যতে না করতে পারি বা আমাদের দ্বারা না হয়। এমন কোনো কাজ বা এমন কোনো ওয়াদা কারো সামনে আমরা করব না। আমরা যা কিছু করব, যা কিছু ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে রাখি, একমাত্র আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ বলে, ইনশাল্লাহ এই কথাটা বলে আমরা রেখে দেব, আল্লাহর উপরে তা ছেড়ে দেবো। আল্লাহ যদি রাজি থাকেন তাহলে আমরা সে কাজটা করব, না থাকে তো না থাকে। কিন্তু আমরা নিজেরা এমন বলবো না যে আমরা সেই কাজটা করবই করব, এটা কথা কখনো বলা যাবে না। তো চলেন 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক। ওয়াইজা ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইয়া বানিয়া ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদু ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। আর যখন মারিয়াম পুত্র ঈসা বলেছিল, হে বনি ইসরাঈল, নিশ্চয় আমি তোমাদের নিকট আল্লাহর রসুল, আমার পূর্ববর্তী তাওরাতের সত্যায়নকারী এবং একজন রসুলের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, যার নাম আহমদ। অতঃপর সে যখন সুস্পষ্ট নিদর্শন সমূহ নিয়ে আগমন করলো, তখন তারা বলল, এটা তো স্পষ্ট জাদু। একটা কথা মাথায় রাখবেন, মানুষ প্রত্যেক ভালো কথা বললে বা প্রত্যেক কেউ যদি কোনো কথা এমন কিছু কেউ বলে কোরআনের হাদিসের আলোকে যে হ্যাঁ এই কাজটা আপনাকে করলে আপনার অসুবিধা হবে বা এই কাজটা এমন হয় যেটা মানুষের কল্পনার বাইরে চলে যায়, কোনো কাজ যখন মানুষের সামনে বা কোনো কথা এমন কথা বলা হয় যে মানুষটা কেউ বুঝতে পারলো না, তখন ওটাকে এমন কিছু বলে দেয় যেটা তার মানে দিমাগে এলো না, মা এটা জাদু বা এটা মিথ্যা কথা, এরকম তো এগুলো মিষ্টি কথা, এগুলো তো অহরহ মানুষ বলে। এইভাবে মানুষ কি করে, নিজের ভুল ত্রুটি না শুধরে নিয়ে মানুষ জাদু টোনার বলে, এই তো জাদুঘর, এই তো মিথ্যা কথা বলছে। এভাবে আমাদের নবীকেও এরকম অপবাদ দেওয়া হয়েছিল যখন আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করা হয়েছিল বা এই কোরআনের আয়াত যখন মানুষের সামনে পড়া হয়েছিল, তখন এরকম কথা সেই যুগের মানুষও বলতো। এখনও মানুষ বলে যে এটা একটা বানাওয়াট কিতাব, নাউজুবিল্লাহ, এটা মোহাম্মদ একজন জাদুঘর বা সে একজন লেখক, এভাবে তারা অপবাদ দিত নবীদেরকে। তো সেই অপবাদের ধারা অতীতকাল থেকে চলতে আসছিল। সেই কি বলে সেই মুসা আলাইহিস সালাম, এই 5 নম্বর আয়াতে দেখতে পাওয়া গেল যে মুসা আলাইহিস সালামকে তার কওমেরা কষ্ট দিত, তাকে বিভিন্ন অপশব্দ কথা বলতো। এরকম মারিয়াম পুত্র ঈসার ব্যাপারেও বলা হয়েছে যে ঈসা আলাইহিস সালাম তার কওমকে বললেন যে আমি একজন নবী এবং আমার যে পূর্বে এসেছিল হযরত মুসা আলাইহিস সালাম, তার যে কিতাব তারই আমি কি করতে এসে, তারই আমি ধারাবাহিক অনুযায়ী এসেছি এবং আমার পরবর্তী একজন নবী আসবেন, তিনি হচ্ছেন আহমদ। এটা মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাম বলেছিলেন তার কওমকে যে আমি একজন রসুল এবং আমার পরিবর্তে একজন কে আসবেন, একজন আসবেন যার নাম হচ্ছে আহমদ। এ কথা যখন তারা শুনল, তার কওমেরা যখন শুনল যে একজন আসবেন নবী বা ঈসা নবী বলছেন যে আমি একজন নবী, তোমরা আমার উপর, তোমরা কি করো, আমাকে একজন নবী হিসাবে মেনে নাও বা আমার কাছে বায়াত গ্রহণ করো, কিন্তু তারা সেটা করলো না। কি উল্টা কি বললো, তুমি একজন জাদুকর। তোমার ঈসা আলাইহিস সালামকে অনেক আল্লাহ তাআলা মুজিজা দান করেছিলেন যে তিনি কি করতে পারতেন, তিনি অসুস্থ মানুষকে সুস্থ করে দিতে পারতেন, কুষ্ঠ রোগীকে তিনি সুস্থ করে দিতে পারতেন। তাফসিরগণ কি বলছেন যে ঈসা আলাইহিস সালামের ঘটনা এই জন্য বর্ণনা করলেন যে বনি ইসরাইলরা যেমন মুসা আলাইহিস সালামের অবাধ্যতা করেছিল, এই বনি ইসরাইল, এই যে বর্তমানকালে ইসরাইল ইহুদিরা, এখানে তাদেরই কথা বলা হচ্ছে। এই কুলাঙ্গার জাতি, নাম নিত ঘৃণা হচ্ছে এই জাতির কথা। তো এই জাতির কথা ওরা আজকের নয়, সব দিনই ওরা ষড়যন্ত্র করে মানুষকে মেরে বা মানুষের সম্পদ আত্মসাৎ করা, মানে পৃথিবীতে যা অত্যাচার জুলুম করতে হয়, এমনকি নবীদের কথা তারা ছাড়েনি। এখানে তাদেরই কথা এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তারা বিভিন্ন নবীকে হত্যা পর্যন্ত করেছে বা বিভিন্ন নবীকে তারা মিথ্যুক, জাদুঘর এভাবে তারা বলেছে। আর মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালামকেও সেই একই কথা বলতো।
অনুরূপ তারা ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করেছিল, যেভাবে তারা মুসা আলাইহিস সালামকে অস্বীকার করেছিল, অবাধ্যতা করেছিল তার, সেভাবে তারা ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করলো। এতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে এই ইহুদিরা কেবল তোমার সাথেই এরূপ আচরণ করেনি। এখানে আর একটা কথা, এখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তারা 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 ছাড়েনি, মানে তারা কাউকেই ছাড়েনি এক কথায়। আল্লাহ তাআলা আমাদের নবীকে এই কথাগুলো বলার জন্য তাকে সান্ত্বনা স্বরূপ বললেন যে আপনার ভয় নেই বা আপনার কোনো চিন্তা নেই, এই জাতি কাউকে ছাড়েনি। ইতিপূর্বে যারা এসছে, যারাই নবী আমি পাঠিয়েছি, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে তারা অশান্তি বা তাদেরকে তারা কি করেছে, তাদের বিরুদ্ধাচারণ করেনি, বিরুদ্ধাচরণ করেছে, তাদের বিরুদ্ধে কথা বলেছে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে নবীদের বিরুদ্ধে, নাউজুবিল্লাহ। বরং তাদের সম্পূর্ণ ইতিহাসই নবীদেরকে মিথ্যাগান করতে ভরপুর। সমস্ত ইতিহাস তাদের ইহুদিদের নবীদের বদনাম করতে বা নবীদের মিথ্যাগান করতে তাদের ভরপুর হয়ে আছে। তাওরাতের সত্যায়ন বা সমর্থন করার অর্থ হলো আমি যে দাওয়াত দিচ্ছি সেটা ওই দাওয়াতই যা তাওরাতে ছিল। ঈসা আলাইহিস সালাম যে বলেছিলেন যে আমি যে এখন নতুন, আমি যে বলছি তা নয়, আমি পূর্ববর্তী নবী হযরত মুসা আলাইহিস সালামের উত্তরাধিকারী হিসাবে আমাকে প্রেরণ করা হয়েছে। আমি তাওরাতের কথা তোমাদের সামনে বলছি, তাওরাতের কথাই আমি তোমাদেরকে বলছি বা তোমাদের মানার জন্য আহ্বান করছি। আর এটা প্রমাণ করে যে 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 পয়গম্বর আমার পূর্বে তাওরাত নিয়ে এসেছিল এবং আমি ইনজিল নিয়ে এসেছি, আমাদের উভয় মূল সূত্র একটাই, একটাই সূত্র, যেহেতু একজনই এই কিতাবগুলোকে পাঠিয়েছিলেন। কাজেই যেভাবে তোমরা মুসা, হারুন, দাউদ, সুলাইমান এর উপর ঈমান এনেছো, অনুরূপ আমার উপরে ঈমান আনো, কারণ আমি তো তাওরাতের সত্যায়ন করছি, তার খণ্ডন ও মিথ্যায়ন করছি না। এভাবে তিনি দাওয়াত দিতেন কে? হযরত ঈসা আলাইহিস সালাম তার কওমকে বা ইহুদিদেরকে, যে আমি তো পূর্ববর্তীদেরই কথা বলছি, পূর্ববর্তী যে নবী সুলেমান, দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম এসেছিল, আমি তাদের কথাই বলছি, বা তাদেরকে তো আমি মিথ্যা গান বলছি না, তাদের কথাই তো বলছি। কিন্তু সেই ষড়যন্ত্রকারী জাতি, সেই ইহুদি জাতি সেটা মানেনি, উল্টা তাদের ষড়যন্ত্রে তারা লিপ্ত থেকেছে। এই বলে ঈসা আলাইহিস সালাম তার আগমনকারী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের সুসংবাদ শুনিয়েছেন। আর এরপরেও তিনি কি করেছিলেন? তিনি আমাদের নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহম্মদের কথাও তাদেরকে বলেছিলেন যে আমার পরেও একজন শেষ নবী আসবেন, তার নাম হচ্ছে আহম্মদ। এটা তিনি বলেছেন, এটা তাও ইনজিলের মধ্যেও পাওয়া যায়, ও যেটা ওল্ড টেস্টামেন্ট আছে সেটা। কিন্তু আল্লাহ তাআলা সেগুলোকে সংরক্ষণ করার বা সেগুলোকে নির্ভুল বা ভেজাল মুক্ত করার আল্লাহ শপথ গ্রহণ করেননি। আল্লাহ কোরআনকে করেছেন, ওগুলো একবারে বিকৃত করে দিয়েছে তারা। যাদের উপর দায়িত্ব দেওয়া ছিল তওরাত, ইনজিল, জবুর সব কিছু তারা বিকৃত করে দিয়েছে সেই ইয়াহুদিরা নিজের স্বার্থ অনুযায়ী।
তবে ওই এর অর্থ হবে যে অন্যান্য সকল মানুষের চেয়ে আল্লাহর অধিক প্রশংসাকারী। আর যদি এটা ইসমে মাফুল সর্বমত থাকে তবে অর্থ হল প্রশংসা সুন্দর গুণাবলী বহুমুখী, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের পেশ করা সমস্ত মুজিজা অলৌকিক ঘটনাবলীকে জাদু বলে আখ্যায়িত করল। পূর্ববর্তী জাতিরাও তাদের নবীদেরকে এই কথাই বলেছিল। কেউ কেউ এ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝেছেন এবং খালু ক্রিয়ার ফাইল কর্তৃক মক্কার কাফেরদেরকে বানিয়েছেন। তো এইভাবে মানুষ যে আমাদের নবীকে যে বা আমাদের নবীকেও তারা মিথ্যা জ্ঞান বা তারা কুৎসা রটাতে তারা ছাড়েনি। তারা ঈসা আলাইহিস সালাম যে মুজিজা আল্লাহ তাআলা দিয়েছিলেন যে তিনি অসুস্থ মানুষকে সুস্থ করে দিবেন বা সুস্থ করে দিতেন, তাকেও তারা জাদু বলে আখ্যায়িত করেছিল। তো এইভাবে তারা কি করতো, ইয়াহুদিরা ষড়যন্ত্র করতো। তারা কি করতো, মানুষের বিরুদ্ধে, তারা নবীদের বিরুদ্ধে কাজ করত, বা তারা আল্লাহর কথা বা আল্লাহর কালামকে তারা অস্বীকার করত বা অস্বীকার করছে বা পরিবর্তন করছে তাদের ইচ্ছা অনুযায়ী, তাদের সুবিধা অনুযায়ী। এই হচ্ছে ইয়াহুদি জাতির ইতিহাস। তারা যুগে যুগে যখনই তাদের কাছে কেউ এসেছে ভালো করার জন্য বা তাদেরকে সৎ পথে আসার জন্য, কিন্তু তারা হেদায়েত গ্রহণ করেনি। উল্টো তারা কি করেছে, তারা নবীদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে, নবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এমনকি নবীদেরকেও হত্যা করেছে। এই হচ্ছে তাদের ইতিহাস। আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করেছেন। এক কপট, এক ধোঁকাবাজ, এক কি বলে কপটযোগ্য জাতি ইহুদি জাতি। আল্লাহ যাতে তাদের থেকে আমাদের রক্ষা করুক, আর তাদেরকে আল্লাহ তাআলা যত তাড়াতাড়ি হোক এই পৃথিবী থেকে সমূলে ধ্বংস করুক, আমি এটাই দোয়া করব তাদের জন্য। শয়তানগুলোর বিরুদ্ধে, সেই শয়তানগুলো যেভাবে আমাদের মা বোন, আমাদের ছোট ছোট বাচ্চাদের যেভাবে পুড়িয়ে জ্বালিয়ে মারছে ফিলিস্তিনের মধ্যে। তো 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আযলামু মিম্মা নিফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলামে ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমিজ জালিমিন। সেই ব্যক্তির চেয়ে অধিক জালিম আর কে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে, অথচ তাকে ইসলামের দিকে আহ্বান করা হয়, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না। যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে তার অপেক্ষা অধিক জালিম আর কে, অথচ তাকে ইসলামের দিকে আহ্বান করা হয়, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না।
তো এভাবে আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি আল্লাহর ব্যাপারে মিথ্যা বলে যে এটা আল্লাহর কথা বা এটা আল্লাহ বাণী বলে চালায়, তো তার থেকে আর জালিম কে? অথচ তাকে ইসলামের দিকে আহ্বান করা হয়, অথচ তাকে ইসলামের দিকে আহ্বান করা সত্ত্বেও সে কি করে? সে আল্লাহ নামে মিথ্যা অপবাদ চালা, আল্লাহ নামে মিথ্যা বলে চালিয়ে দেয় সমাজের মধ্যে। আর আল্লাহ কি করেন? আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। অর্থাৎ আল্লাহর সন্তান সন্ততি সাব্যস্ত করে, অথবা যে পশুগুলোকে তিনি হারাম বলেননি সেগুলোকে হারাম সাব্যস্ত করে, অর্থাৎ যা সমস্ত দিনের মধ্যে শ্রেষ্ঠ ও মহান দিন। সুতরাং যে ব্যক্তি এদিনের প্রতি আহত হয় তার জন্য তো শোভনীয় নয় যে সে কারো ব্যাপারে মিথ্যা গড়বে। তাহলে আল্লাহর ব্যাপারে মিথ্যা গড়া কি তার জন্য কখনো শোভনীয় হতে পারে? কখনোই না। যে মিথ্যা রচনা করে, যে মিথ্যা কথা বলে আল্লাহর নামে যে হ্যাঁ এগুলো আল্লাহর নির্দেশ, এগুলো আল্লাহর কথা, তো আল্লাহ তাদেরকে ধ্বংসের কথা জানিয়ে দিয়েছেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।